গুড মর্নিং বন্ধুরা, সবাইকে আবার একটা নতুন ব্লগে আমাদের MAA O MEYE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে কিন্তু শনিবার, আর এখন কয়টা বাজে সঠিকটা বলতে পারছি না। তো বাইরের কাজবাজ হয়ে গেছে, এবার এই যে ঘরটা গুছাতে চলে আসলাম। শীতের দিনের বিছানার কি অবস্থা দেখো, ল্যাপ কাঁথা একদম দিয়ে ভর্তি হয়ে থাকে, দেখতে খুবই খারাপ লাগে। আর ওইদিকে ওই যে সাইডে সোয়েটার চাদর ওগুলা এভাবে রাখা হয়েছে। তো বিছানাটা পেতে নিয়ে তারপরে আমি ওগুলা গুছিয়ে নেব ভালো করে। সোয়েটার টোয়েটার দিয়ে একদম ভর্তি হয়ে আছে ওই দিকটা। তো ঘর গোছানো তো হয়নি, এদিকে যে ভাত হয়ে গেছে। তো ভাত হয়ে গেছে যখন, তো ভাতটাই আগে নামিয়ে নেব, তারপর বাকি ঘরটা গুছিয়ে নেব। তো চলো বন্ধুদের সাথে থেকো, সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করি ভালো লাগবে তোমাদের, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের সঙ্গে থেকো। তো এইখানে এই যে আমার বড় জায়ের মা আসছে, আমার বড় জা নাকি মানে মূলা দিয়ে মুগ ডাল রান্না করতে বলেছে। আমি কালকে বিকেলবেলা এই যে মূলাগুলো নিয়ে আসছিলাম ওই পাশের বাড়ির শাশুড়ি মাকে দিয়ে দেওয়ার জন্য। তো মাকে বললাম যে তাহলে এই মূলাগুলোই নিয়ে যাও, পরে ক্ষেত থেকে নিয়ে এসে দেওয়া যাবে ওদেরকে। তো বলছে এতগুলো লাগবে না, তো আমি বললাম যে নিয়ে যাও, সবগুলোই নিয়ে যাও, ডালের মধ্যে খেতে পারবে, আবার অন্য তরকারিতেও দিতে পারবে। তো মূলাগুলো কিন্তু এখন খেতে ভালো লাগছে, বাড়তি হয়ে গেলে পরে ভালো লাগবে না। তো প্রত্যেক দিন নিয়ে আসতেছি আর খাচ্ছি। আর পাড়া প্রতিবেশী মানে আশেপাশে ওদেরকেও কয়েকটা করে দিচ্ছি। সেদিন বড় ননাসের বাড়িতেও পাঠিয়ে দিয়েছিল মা, যে আম্বু আসে ওই বড় জায়ের বাড়িতে কাজ করতে, তো ওই যে আম্বুর হাতেই পাঠিয়ে দিয়েছিল। আর দিদি আবার এই যে সিম পাঠিয়েছে আমাদের জন্য। তো হিয়ার বাবা তো সিম নিয়ে আসছে অনেকগুলা, তাই মাকে বললাম যে ঘরে কতগুলো সিম আছে, আবার সিম দিয়ে পাঠিয়েছে। তো মা বললো তাহলে যে বড় বৌমা ওদেরকে দিয়ে দেই, তো বললাম ঠিক আছে। এই যে সিম আর মূলা দিয়ে দিল বড় জায়ের মাকে। বড় জা বাড়িতে নেই, সেন্টারে গিয়েছে। আর বড় মেয়ে আবার এই যে ওর বড়মার মুখে শুনেছিল যে মুগ ডাল দিয়ে মূলা খেতে চেয়েছিল, তো আবার গিয়ে আবার মূলা নিয়ে আসলো, ধনে পাতা নিয়ে আসলো। তো কিছু ধনে পাতা দিয়ে দিলাম আর অল্প একটু আমি রাখলাম, ঘন্টর মধ্যে দিব দুপুরবেলা। আর মূলাগুলা এই যে রেখে দিল, এগুলা তাহলে পাশের বাড়ির শাশুড়ি মাকে দিতে পারবো। বেগুন ভর্তা আর এখানে যে মার ভাত করেছি, আলু সিদ্ধ মার ভাত। কালকের তরকারি আছে একটু ঘন্ট।
আর দিয়েছি শীতল পোড়া। ভাত বসিয়ে দিয়ে ঘর গোছাচ্ছিলাম, ঘর গোছানো এখনও কমপ্লিটই হয়নি, ভাত তো হয়ে গেছে। তো এখন এই যে বেগুন ভর্তা দিয়েছি, আর শীতল পোড়া করেছি, আর আলু সিদ্ধ দিয়েছি। কালকের একটু বাঁধাকপির ঘন্ট আছে, কিরবা ওগুলো দিয়েই খাবে। তো ঘর এখনও গোছা কমপ্লিট হয়নি, বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর জামা কাপড়গুলো শুধু ভাঁজ করছি। হয়ে গেছে তো আয়। এই যে বড় মেয়ে বলছে ভাত দে না। আর কালকে আমি এই যে বিকেলবেলা আবার গিয়েছিলাম জমির দিক থেকে মূলা নিয়ে আসছিলাম। তো ওর বরমা নাকি মূলা চাইছে, তো আমি বললাম বাড়িতে যেগুলো আছে ওগুলোই দিয়ে দেবো, মানে কালকে যেগুলো নিয়ে আসছি ওগুলো নিয়ে আসছিলাম পাশের বাড়ির শাশুড়ির জন্য, আমি আবার ওগুলো দিয়ে দিলাম। এদিকে আবার বড় মেয়ে নিয়ে আসলো আবার এই যে মূলা। তো এগুলো এখন ওই যে ওই বাড়ির শাশুড়ি মাকে দিতে পারবো। ভাত হয়ে গেছে, আলুটা মাখিয়ে নেই, বেগুন ভর্তা মনে হয় হয়ে গেল।
সাদা মাথা সাদা
হুম, কি করে তো ভাত হয়ে গেছে। এদিকে সমস্ত কিছু আমি রেডি করে নিচ্ছি, বেগুন মাখা, আলু মাখা, আর দুটো ডিম সিদ্ধ দিয়েছিলাম, তো হাফ হাফ করে নেওয়া হয়ে আমার তিন মেয়ে, আর এই যে ছোট্ট পুচকিটা খাবে, আমার বড় জায়ের দাদার মেয়ে, মানে ভাস্তি হবে।
খবর নেই, ঘরত বোধহয় নাকি বিছানা দেখা তো।
ওর পিসি ভাত খেতে বললে খেতেই চায় না, খুব বায়না করে। তো ও দিদিদের সাথে সাথী হয়ে আবার একটু খায়, তবু খেতে চায় না, জোর করে অনেক কিছু বলে বলে খাওয়াতে হয় আর কি।
এই যে ডিম সিদ্ধ, বেগুন মাখা বাবার জন্য,
আলু মাখা। আর এখন এই যে এই শীতলটা এখনো রেডি করা হয়নি।
ডাল দিসনি, ডাল দিসনি, ডাল খাবো না, ডাল দিয়ে ভাত খাবো না।
হুম, তেল দিয়ে খাস না, এখন রেডি করে নেই।
তোমরা খুশিয়ার বাড়ি গেছিলে মেলা?
ভালো লাগবে কাউকে? ঈশা অল্প দেন, তাড়াতাড়ি খাও, এই বারান্দা লেপতে লাগবে।
এখন বাজে দশটা তিরিশ মিনিট, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মা এদিকে রান্নাঘর লেপছে, আর বোন এখন মাত্র টিউশন থেকে আসলো, তো এখন ও খাচ্ছে ওইদিকে।
দেখো আমাদের গাছে লাউ হয়েছে, লাউটা পাতি হয়ে গেছে নাকি? এই যে দেখা যাচ্ছে
মা এটা বাতি কিনে পারা আছে তরকারি খাবো, মাথা দিয়ে খাবো কিন্তু।
মাছের মাথা
বড় লাউ হয়েছে ভগবান।
জ্বালাই আছে রে,
দেখো না
দেখো তো জ্বালা আছে না? জ্বালাই আছে, আরো আছে একটা ছোট্ট ছোট্ট হয়েছে, ছোট্ট ছোট্ট।
শব্দ করে তো রে, শব্দ করে।
হ্যাঁ শব্দ করে। আর কোন জায়গায় ভূমি এইখানে সোজাই আছে,
হুম বলছি
হুম।
আরো একটা হয়েছে মা ছোটটা, তাহলে হবে আমার গাছেও তিনটে লাউ,
দেখা যায়। আল্লাহ এবার গো খাইলাম, গো খাইলাম। এটাও বড় তো, একই একই মতো, এটার মতো।
কিন্তু এটি আগত হয়েছিল না?
হুম, এটার বয়স বেশি।
হ্যাঁ একে থাক।
এই দেখো আরেকটা লাউ ধরেছে, কত ভাগ্যের জোরে দুইটা লাউ ধরছে না। এই যে লাউ, অনেক ভাগ্যের জোরে আমাদের গাছে এবছর দুটা লাউ হয়েছে, জানি না ভিতরে কিরকম আছে, তো কেটে দেখবো।
তো আমার বড় ননাসের বড় ছেলে, ও কিন্তু কাঠমিস্ত্রি কাজ করে, ওর বাবা রাজমিস্ত্রি কাজ করে আর ও কাঠমিস্ত্রি কাজ করে। তোমরা হয়তো যারা প্রতিদিন আমার ব্লগ দেখো আগের ভিডিওতে দেখেছো আমাদের মানে দরজার ফ্রেমটা, তারপরে দরজাটা ও সেটিং করে দিয়েছিল। তো এইখানে ও কাজ করছে, আমি এইখানে কিছু কাঠ নিয়ে এসে ওকে দিয়ে দিলাম আমাদের রান্নাঘরের জন্য একটা জিনিস তৈরি করার জন্য।
হুম
তো আমি এখানে দেখেছিলাম জিনিসটার, আমি নাম তো জানি না, যখন বানানো হবে তখন আমি তোমাদের সাথে শেয়ার করব যে কি জিনিস বানাচ্ছে আর কেমন হবে।
ক্যা কমলা লেবু খাবো। তো এদিকে মা লাউ কাটছে, আমাদের গাছের লাউ।
হ্যাঁ মেলা বেশি জ্বালা নাকি কাজ না পোকা এর জন্য তো কটকটা। হ্যাঁ
হ্যাঁ
চাল কুমড়ে হয় তবু পচি যায়
মাও মাছ আনছো, মাছ মাও খোয়া
নাই এরকম মাছটা। হ্যাঁ আছে ঢক ভগবান
ডাল্লাই খায় আমি।
ইয়ে চাল কুমড়ে হয়েছিল, তাও চাল কুমড়োটা প্রস্তুত করে থুসি, আর না বড় হোক আর না বড় হোক, শেষ মাস দেখি বড় না হয় লাল হয়। দেখি এখন এটা কিরকম হয়েছে,
এটা বোধহয় এটা বোধহয় ভালো আছে রে।
দেখি ভালো না খারাপ।
অপারেশন করে কি বই বাবা না গালাটা শুকিয়ে গেছে।
হ্যাঁ এটা বোধহয় ভালোই আছে, অত ভালো না ভাই, এমনি ভালো আছে নাই কিন্তু পচলেই হয় এটাও দুদিন পরে।
এটা অগলা আগলা হইবে। ওখানে এসে কি করবি? হুম
তো বন্ধুরা এখন বাজে পৌনে তিনটা, ভাত হয়ে গেছে আর লাউয়ের তরকারিও হয়ে গেছে। এখন আমি শিম ভাজা করছি। তো এই যে মেজো মেয়ে একটু এখানে নাড়াচাড়া করছে।
ভাজা বসিয়ে দিয়েছি, আর এইখানে এই যে ছোট আর মেজো এখন ভাজা করবে। মেজো আসছে এই যে পুরানা মোবাইলটা নিয়ে, না ছোট। তো এইদিকে ওরা আগুন তাপাবে আর ছিমা ভাজা একটু নাড়াচাড়া করবে। সময় পার হয়ে গেছে, পৌনে তিনটা বাজে। তো আজকে এই যে লেপা মোছা করছিলাম, তো একটু না লেট হয়ে গেছে এখন রান্না বান্না করতে। তো আমি এখন গিয়ে এই যে মোবাইলের কাজ একটু করি, আর ওরা বসে বসে ছিমা ভাজাটা করে নেবে। দু বোনেই। তো বন্ধুরা এখন বাজে চারটা সাতাইশ মিনিট। তো এই যে আমার শাশুড়ি মা আসছে আমাকে ডাকতে, আমি রান্না বান্না করে এদিকে চলে আসছি ভয়েস দেওয়ার জন্য। আর মেয়ে মনে হয় ওর বাবাকে ওইদিকে খেতে দিয়েছে। তো মা এসে বলছে যে ভাই নাকি আমাদের বাড়িতে আসছে, তাই ডাকতে আসছে এদিকে। আর দেখো আজকেও কি আওয়াজ হচ্ছে, কিছু শোনা যায় না, তো সেজন্য একদম ওইদিকে গিয়ে ভয়েস দিচ্ছি। তো আমার বড় জায়ের বাড়িতে নাকি গেছে, দেখি। ওই তো মা বলে আসছে, ইয়ে কোন বানাচ্ছিস তাই বানাইস অল্লে হয় না? ভাত খাবেন না? কতক্ষণ? পাঁচটার সময়? চারটে না বাজে আর? ও বাবা, চারটে বাজে গেছে, আর বাজে নাকি। এই কাজ চলছে এদিকে, আর এদিকে আমার ছোট মেয়ে যে পড়াশোনা করছে। কায় ভালো মন্দ খাইবে? আমায় কি কি ভালো মন্দ খাওয়া। এই যে ছোট রেডি হয়েছে, ওর মামার সাথে যাবে মামা বাড়ি। খুলে উপর থেকে আনলো মুলে।
নাই, আজি দেয়াতে আমরা বয়া হচ্ছে আর সকাল হাতে না আছে পেট দিতে দিছে।
বস যা।
সকালে ধান নিতে চাউন নাইছে, এলা ধান নিতে চাউন নাইছে।
আর গ্যাসের বড়িটা খাইস রাতে, তো যদি ইয়ে অসুবিধা হয় গ্যাসের বড়িটা খাইস তো।
ইয়ো, এটা দিয়েছি সামনে সামনেকার দিকে।
মামাক ধরবো।
হ্যাঁ,
কি তেন তেন হ্যাঁ
না না রে, ইয়ে ওষুধটা।
ওষুধটা, হ্যাঁ ছোটটা দিছু।
হুম,
ভাত খাওয়া দাওয়া করলে ভাত খালি
হ্যাঁ না খায়,
ও ভাতও না খায় চাও না খায়, খায়া আছে।
আমরা ভাত খাই এইগোটা করিয়ে। তো এই যে ছোটো মেয়েকে নিয়ে গেল,
কি কি দিয়া?
ভাই নাকি কালকে কোথাও যাবে, তো সেজন্য নিতে আসছে। বলছে যে কে যাবে, ভূমিকা না হিয়া? তো ভূমির নাকি কালকেও টিউশন আছে, পরশু দিনও টিউশন আছে, আর ছোটো মেয়েরও কালকে টিউশন আছে, তো পরশু দিন নেই। তো ছোটো মেয়ে এখন এই যে গেল, ছোটো মেয়েকে পাঠিয়ে দিলাম। আর ছোটো মেয়ের নাকি এবার শরীরটা একটু খারাপ আর কি, সকালবেলা ভাত নিয়েছে, অর্ধেক খেয়েছে, অর্ধেক খায় খেতে পারেনি, পেট ব্যথা করছে। দুপুরবেলাও ভাত দিলাম, অল্প একটু খেয়েছে, আর বেশিগুলোই খায়নি, পেট ব্যথা নাকি করছে। তো একটা গ্যাসের বড়ি দিয়ে দিলাম। ও আসলেন রে টিউশন থেকে? তোমার দুইটা বলে টিউশন, দুইটা টিউশন ছিল না? দুইটা টিউশন ছিল না একটা? যে বড় মেয়ে গিয়েছিল টিউশনে, ও টিউশন থেকে আসলো, সকালবেলা একটা টিউশন করে আসছে, আবার যে মেয়েরা সবাই টিউশন থেকে আসছে, আমার ব্লগিং করা দেখে হাসছে।
জামানে ভিডিও শুট করা।
ভিজা তো জামাগুলো থাক। তো কালকে সকাল সাতটার সময় টিউশন ছিল বলে ছোটো মেয়ে প্রথমে যাইতে চাইলো না, কারণ সকাল সাতটার সময় যায়, একটা ক্লাস থেকে বের হয়ে আর একটা ক্লাস করে, মানে একসাথে দুটো টিউশন করানো হয়। তো সেজন্য বলছে যে দুটো টিউশন নষ্ট হয়ে যাবে, তাই যেতে চাচ্ছিল না। তো আমি এখন ভাবলাম যে ওর মামা আশা করে আসছে, এখন না গেলেও কীরকম হয়, আর ওদের দরকার একটা এ সময়।
বেশ সুন্দর বা ঢেউ খেলে যাচ্ছিস মোবাইলটা। তোর অভ্যাস হয় ভিডিও শুট করা, মোবাইলটা বেশ সুন্দর করে ঢেউ খেলে যাচ্ছে।
তো বললাম ঠিক আছে, একটা দিনের ব্যাপার তো, কোনো ব্যাপার না, যাও। ওর মামাও বলছিল যে সোমবারে বাড়িতে রেখে যাবে, তাই পাঠিয়ে দিলাম। তো চলো এরপর আর কোনো কিছু শেয়ার করা হয়নি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো আর সাবধানে থেকো। টাটা।